আপনার কাছে একটা প্লেয়ার আছে, যে প্লেয়ারটাকে নিয়ে আপনি গোল করালেন। গোল করার পর যখন আপনি গোল সেলিব্রেশনে চাপ দিলেন, প্লেয়ারটা গোল সেলিব্রেশন করলো সিজদা দিয়ে, যেটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। প্লাস এটা হচ্ছে ই ফুটবলের সবচেয়ে সেরা সেলিব্রেশন। এই সেলিব্রেশনওয়ালা প্লেয়ারটা আপনারা কিভাবে কিনবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তাছাড়া ডিসপ্লে নিয়ে একটা সমস্যা নিয়ে, মানে ডিসপ্লের একটা সমস্যা নিয়েও ভিডিও শেষে আপনাদের একটা ছোট সেটিংস দেখিয়ে দেব। তো যারা যারা এখনও ভিডিওতে লাইকটা দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আপনাদের দেখিয়ে দেবো সিজদা সেলিব্রেশনওয়ালা প্লেয়ারটা আপনারা কিভাবে কিনবেন। এটা কেনার জন্য আপনারা প্রথমে ফিল্টারে ক্লিক করে দিবেন। ফিল্টারে ক্লিক করার পর আপনারা এখানে পজিশনে ক্লিক করে দিবেন। পজিশনে ক্লিক করার পর এখানে আপনারা সিএফএ ক্লিক করে দিবেন। সিএফএ ক্লিক করার পর এখানে আপনারা ন্যাশনালিটিতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এশিয়াতে ক্লিক করে দিবেন। এশিয়াতে ক্লিক করার পর আপনারা এখানে নিচে চলে আসবেন। আস্তে আস্তে যখন নিচে আসবেন তখন আপনারা এখানে দেখতে পারবেন কাতার। তারপর আপনারা এখানে কাতারে ক্লিক করে দিবেন। কাতারে ক্লিক করার পর ডান করে দিবেন। ডান করার পর আপনারা নিচে চলে আসবেন এবং নিচে আসার পর আলমোইস আলী নামে আপনারা এই প্লেয়ারটাকে দেখতে পারবেন। এই প্লেয়ারটার পজিশন হচ্ছে সিএফ, প্লাস এই প্লেয়ারের রেটিং হচ্ছে ম্যাক্স ছাড়া 74, আর এই প্লেয়ারের প্লেয়িং স্টাইল হচ্ছে গোল পোচার। তো আপনারা এই প্লেয়ারটাকে সাইন করিয়ে নেবেন। আর এই প্লেয়ারটাকে সাইন করাতে আপনাদের মাত্র 20,000 জিপি খরচ হবে। আর 20,000 জিপি তো সবার আইডিতেই থাকে, তাই আমার ভিডিও যারা যারা দেখতেছেন সবাই এই প্লেয়ারটাকে সাইন করিয়ে নিতে পারবেন, কারণ 20,000 জিপি হচ্ছে নর্মাল একটা ব্যাপার যেটা সবার আইডিতে থাকে। তো এখন আপনি চাইলে এটাকে ম্যাক্স করতে পারেন, আর আপনি যদি না চান তাহলে ম্যাক্স না করতেও পারেন। আমার মতে ম্যাক্স না করাই ভালো হবে, কারণ এটা নিয়ে তো আপনি কোনো ডিভিশন ম্যাচ খেলতেছেন না। আপনি হয়তো বা এআই এর কোনো ম্যাচ খেলবেন যেখানে আপনি গোল করে গোল সেলিব্রেশনটা দেখবেন। প্লাস আপনি এই প্লেয়ারটাকে রাখতেছেন কেননা এই প্লেয়ারের সেলিব্রেশনটা হচ্ছে এই ফুটবলের সবচেয়ে সেরা সেলিব্রেশন। আবার যদি আপনার কাছে ট্রেনিং বেশি থাকে তাহলে ম্যাক্স করালে করাতে পারেন, যেটা পুরোপুরি আপনার ইচ্ছা। আর ম্যাক্স করানোর পর আপনি একটা এআই ম্যাচ স্টার্ট দিয়ে দেবেন বা ডিভিশন ম্যাচ, সেখানে আপনি যখন গোল করবেন, গোল করার পর যখন গোল সেলিব্রেশনে চাপ দিবেন, গোল সেলিব্রেশনে চাপ দেওয়ার পরপরই আপনারা এই সিজদা দেওয়ার সেলিব্রেশনটা দেখতে পারবেন। যে এই সেলিব্রেশনটা দেখলেও কিন্তু আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আপনাদের একটা ডিসপ্লের সেটিং দেখাবো। আমরা যখন এখন এখানে স্কাউটের এখানে ক্লিক করি তখন আমরা এক লাইনে 5-6টা করে প্লেয়ার দেখতে পাই, কিন্তু আগে আমরা এখানে যখন আমরা প্রথম প্রথম efootball খেলতাম তখন আমরা এখানে 5-6টা করে প্লেয়ার দেখতে পেতাম না, আমরা এক লাইনে শুধু দুইটা প্লেয়ার দেখতে পেতাম, যেটা কিন্তু অনেকটাই সুন্দর লাগতো। আর আপনারা অনেকে চান এক লাইনে আবার দুইটা করে প্লেয়ার রাখার জন্য, আগে যেরকম ছিল সেরকম করার জন্য। আর সেরকম করতে চাইলে আপনারা কি করবেন, এখানে এক্সট্রাসে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা যে গেম সেটিং নামে অপশানটা দেখতে পাচ্ছেন, এই গেম সেটিং অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে প্লে সেটিং যেটা অপশান দেখতে পাচ্ছেন ওইটাতে ক্লিক করে দিবেন এবং সবার নিচে চলে আসবেন। সবার নিচে চলে আসলে আপনারা এখানে ডিসপ্লে লোড নামে একটা অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করে হাই দেওয়া থাকলে লো করে দিবেন।
তো লো করে দিলে কী হবে সেটা একটু আপনাদের দেখাই। হাই থাকলে কী হবে, এক লাইনে 5-6টা করে প্লেয়ার দেখাবে, কিন্তু আপনি যদি এটাকে লো করে দেন তাহলে আগের মতো হয়ে যাবে, এক লাইনে দুইটা করে প্লেয়ার দেখাবে, যেটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। প্লাস স্কাউট বিল্ড আপের ক্ষেত্রেও সুন্দর করে হ্যান্ডেল করা যায়। তাই আপনাদের যদি এটা রাখতে মন চাই, মানে এক লাইনে দুইটা প্লেয়ার রাখতে মন চাই, তাহলে অবশ্যই ডিসপ্লে লোডে গিয়ে লো করে দিবেন। আর যদি এক লাইনে 5-6টা করে প্লেয়ার রাখতে মন চাই তাহলে ডিসপ্লে লোডটা হাই থাকতে দিবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। প্রিয় ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।